কলকাতার শিক্ষা কেন্দ্রগুলো কি মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে? পরপর দুটি ঘটনা সেই প্রশ্ন তুলে দিল। সরকারি হাসপাতালের পর এবার সরকারি কলেজ। গত আগস্টে আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। এবার সেই কলকাতারই সরকারি আইন কলেজের ভিতরে আইন পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠল কলেজেরই এক প্রাক্তন পড়ুয়ার বিরুদ্ধে। সে আবার ওই কলেজেরই তৃণমূল নেতা এবং সেই সূত্রে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে দু হাজার চব্বিশ সাল থেকে সেখানে কাজ করছে বলে জানা গিয়েছে। তার দুই সঙ্গীও এই ঘটনায় জড়িত বলে অভিযোগ। নির্যাতিতার অভিযোগ এবং তার মেডিকেল পরীক্ষার রিপোর্টের ভিত্তিতে পুলিশ গণধর্ষণের মামলা রুজু করেছে। অভিযুক্ত তিনজনকেই গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। কসবা থানায় করা নির্যাতিতা পড়ুয়ার অভিযোগ, রক্ষা পাওয়ার জন্য তিনি ওই নেতার পায়ে ধরেছিলেন। আত্মরক্ষার্থে নেতাকে ঠেলে সরিয়ে দিতে গেলে তাকে বেধড়ক মারা হয়েছে। কলেজের মূল ফটক আটকে নিরাপত্তা রক্ষীর ঘরে ঢুকিয়ে তাকে হকি স্টিক দিয়ে পেটানো হয়। তার মাথায় চোট লাগে। অভিযোগ, কার্যত নিঃসাড় অবস্থাতেই তাকে পর পর ধর্ষণ করা হয়। সেই সময়ে দুটি ভিডিও তুলে রেখে কাউকে কিছু বললে ছড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। এমনকি কেউ জানলে নির্যাতিতার প্রেমিককে খুন করা ও তার বাবা মাকে গ্রেপ্তার করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, দক্ষিণ কলকাতা ল কলেজে গত বুধবার এই ঘটনায় ধৃত ছাত্র নেতা তথা কলেজ কর্মীর নাম মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো ওরফে জিৎ। বছর ত্রিশের মনোজিৎ কালীঘাটের বাসিন্দা। তার সঙ্গে গ্রেপ্তার হয়েছে তিলজলার বাসিন্দা জাইব আহমেদ ও হাওড়ার চ্যাটার্জিহাটের বাসিন্দা প্রমিত মুখোপাধ্যায় নামে কলেজেরই আরো দুই পড়ুয়াকে। ধর্ষণ ধর্ষণের সময় এরা সাহায্য করেছে এবং ঘটনাস্থলে উপস্থিত ছিল বলে নির্যাতিতার অভিযোগ। পুলিশ এই ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতার সত্তর এর এক গণধর্ষণ, একশো সাতাশের দুই আটকে রাখা এবং তিন এর পাঁচ সম্মিলিত অপরাধের ধারায় মামলা রুজু করেছে। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হলে বিচারক পয়লা জুলাই পর্যন্ত তাদের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে জাতীয় মহিলা কমিশন। কর্মক্ষেত্রে চিকিৎসক পড়ুয়া খুন ও ধর্ষণের ঘটনার পর শিক্ষাঙ্গনে শিক্ষা লাভের জন্য যাওয়া পড়ুয়াকে গণধর্ষণের মুখে পড়তে হওয়ায় এখন নানা মহলে প্রশ্ন উঠেছে, তবে কি কোথাও কোনো নিরাপত্তার নিশ্চয়তা নেই, খাস কলকাতার বুকে শিক্ষা কেন্দ্রগুলিতে? এদিন রাতে পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা। পুলিশ সূত্রে খবর, এদিন পুলিশের তরফে আদালতে নির্যাতিতার গোপন জবানবন্দি গ্রহণের আবেদন করা হয়েছে। এদিন বিকেলে ঘটনাস্থলে যান অতিরিক্ত কমিশনার সন্তোষ পান্ডে এবং দক্ষিণ সাবারবান ডিভিশনের ডিসি বিদিশা কলিত।
সন্ধ্যায় রাজ্যের ফরেন্সিক দল ঘটনাস্থলে যায়। নমুনা সংগ্রহের পাশাপাশি থানায় নিয়ে গিয়ে বেশ কয়েকজনের বয়ান নথিভুক্ত করানো হয়েছে। কিন্তু এই মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো, তার অনেক কীর্তি কিন্তু আগেই ছিল, অপরাধ তার এদিন নতুন নয়। সাল দু হাজার তেরো, কালীঘাট মন্দির চত্বরে রাতে এক যুবকের বুকে ছুরির কোপ বসিয়ে ফেরার হয় এই ম্যাঙ্গো। পুলিশ এফআইআর করে তদন্তে নামলে পরে প্রায় তিন বছর সে অধরা থাকে। দু হাজার সতেরো সালে দ্বিতীয় দফায় দক্ষিণ কলকাতায় ল কলেজে ভর্তি হয়ে ভাঙচুর চালানোর অভিযোগ রয়েছে এই ম্যাঙ্গোর বিরুদ্ধে। গড়িয়াহাট থানা, তখন কলেজটি গড়িয়াহাট থানার অন্তর্গত ছিল, এফআইআর করে তদন্তে নামলেও তাকে গ্রেপ্তার করা হয়নি, এমনও অভিযোগ। দু হাজার বাইশ সাল এবার কলেজের এক প্রথম বর্ষের ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগে কসবা থানায় তার নামে এফআইআর হয়। এবারও পুলিশের ধরাছোঁয়ার বাইরে চলে যায় সে। অভিযোগ, এ তো শুধু এফআইআর দায়ের হওয়া নিয়েই ঘটনার বিবরণ। থানায় তার বিরুদ্ধে নিগ্রহ, টাকা হাতানো, হুমকি, মারধর, র্যাগিং এর মতো জামা জমা পড়া লিখিত অভিযোগের সংখ্যা দুই একটা নয়, অসংখ্য। দক্ষিণ কলকাতার ল কলেজের এহেন প্রাক্তন পড়ুয়া তথা বর্তমান ওই কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্রকে বৃহস্পতিবার রাতে পুলিশ গ্রেপ্তার করেছে। কলেজের এক ছাত্রীকে ধর্ষণ ও বেধড়ক মারধরের অভিযোগে অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে তিলজলার বাসিন্দা জয়ীব আহমেদ ও হাওড়ার চ্যাটার্জি হাটের বাসিন্দা প্রমিত মুখোপাধ্যায়কে। এবং কখন কিভাবে এই ঘটনা ঘটেছে আমরা যারা জানি না তাদের জন্য বলে রাখি, বুধবার বেলা বারোটা কলেজের পৌঁছান নির্যাতিতা পড়ুয়া। বিকেল চারটের সময় বাড়ি ফেরার জন্য কলেজের গেটে পৌঁছান তিনি। তখনই মনোজিৎ তাকে কমন রুমে ডাকে। সন্ধ্যা ছটা দশ বাড়ি ফিরতে চাইতে তাকে আরো কিছুক্ষণ থাকতে হবে বলে জানায় মনোজিৎ। সন্ধ্যা সাতটা তিরিশ ছাত্র ইউনিয়নের জিএস তরুণ ইউনিয়ন রুমে থেকে বেরোতেই বাইরে গিয়ে সে ঘরের দরজা বন্ধ করে দেয় জয়ীব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়। সাতটা পঁয়ত্রিশ অভিযোগ, ইউনিয়ন রুমের মধ্যে তরুণীকে যৌন হেনস্থা করে মনোজিৎ। বাধা দেওয়ার প্রবল চেষ্টা করে শ্বাসকষ্ট শুরু হয় নির্যাতিতা সাতটা পঁয়তাল্লিশে। আর সাতটা পঞ্চাশে নির্যাতিতা দাবি করে তার চিৎকারে ভিতরে ঢোকে বাকি দুজন। হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করেন নির্যাতিতা। জয়ীব একটি ইনহেলার এনে দেয়। আটটা তিরিশ ইউনিয়ন রুম থেকে বেরিয়ে যেতে গেলে পাশে নিরাপত্তার রক্ষীর ঘরে জোর করে ঢোকানো হয় নির্যাতিতাকে। সেখানে নিরাপত্তা রক্ষী ছিলেন না। আটটা পঁয়ত্রিশ অভিযোগ, তিনজনই ঢোকে সেই ঘরে এবং যৌন নিগ্রহে বাধা দিতে গেলে পড়ুয়ার মাথায় আঘাত করা হয়, মারা হয় হকি স্টিক দিয়েও। আটটা পঞ্চাশ।
অভিযোগ, বাকি দুজনের উপস্থিতিতে মনোজিৎ ধর্ষণ করে ওই পড়ুয়াকে। রাত দশটা ঘর থেকে বেরিয়ে যায় তিনজন। রাত দশটা পঞ্চাশ নির্যাতিতা ইউনিয়ন রুমে গেলে তার প্রেমিককে খুন করা এবং মা বাবাকে গ্রেপ্তার করানোর হুমকি দেওয়া হয়। রাত এগারোটা কলেজ থেকে বেরিয়ে বাবাকে ফোন করে নিয়ে যেতে বলেন নির্যাতিতা। বৃহস্পতিবার বিকেল চারটে পঁয়তাল্লিশ কসবা থানায় এফআইআর দায়ের, রাতে মধ্যেই তিনজন গ্রেপ্তার। কি বলবেন, কতটা সুরক্ষিত মেয়েদের জন্য কলকাতার কলেজ? আরজিকর মেডিকেল কলেজের পর দক্ষিণ কলকাতার এই কসবার ল কলেজ, যে ঘটনা ঘটেছে রোমহর্ষক বললে খুব একটা কম বলা হবে কি? কলকাতার সেই ঐতিহ্যের কলকাতা নেই। এই ঘটনা পর পর এখনো এক বছর পেরোয়নি, তার মধ্যে আরজিকরের পর ল কলেজ। আপনার মতামত কি জানান, কি করা উচিত এই সমাজে, কতটা সক্রিয় হওয়া উচিত, সচেতন হওয়া উচিত সরকার এবং পুলিশকে কি কি পদক্ষেপ করা উচিত, মন্তব্য করুন।